Adya Stotram। ওম নমঃ আদ্যায় শ্রীরবস্য প্রবক্ষ্যামি। আদ্যাস্তোত্রম মহাফলং ये পটে সততম ভক্তা স এব বিষ্ণুবল্লভ মৃত্যুবেদি তস্য নাস্তি কিঞ্চিৎ কলযুগে। অপুত্র লভ্যতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণময়দি দোমাসি বন্দনামগতি বিপ্রভক্তশ্রতময়দি মৃত্যুবস্যা জীববস্যা ষণ্মাসং শ্রবণময়দি নৌকায় সংকটে যুদ্ধে পাঠন জয়মাপ্লুয়াদ লিখিতে স্থাপতে গেহে নাগ্নিচোর ভয় কচিদ রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওম হি ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রিয়াণি অমরাবত্মিকা বরুণালয়ে যমালয়ে কালকুবর ভুবন শোভা মহানন্দী কোণে চ বায়মৃগবাহিনী নৈরিক্ত রক্তচন্দা চস্যনাম শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহল দেবমোহিনী সুরাচা চ মণিদ্বীপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্দে বিমলা পুরুষোত্তমে নীলজণ্ড দেশে চ কামাখ্যাম নীলপর্বতে কালিকা কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মাহেশ্বরী বারণাসন্নাপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রা কালী গজে কাত্যায়নী পরা দ্বারকায় মহামায়া মথুরায় মহেশ্বরী ক্ষুধাতাম সর্বভূতানাং বেলাতাম সাগরস্য চ রামস্য জানকীতাম হে রাবণ ধ্বংসকারিণী নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণ সন্নকাদি পরাম দক্ষস্য দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী চণ্ড মণ্ডবদ দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মথিনী মধুকৈট ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুপদা মুখদা সদা আদ্যাস্তোত্রম পূর্ণ ইয়ে পটে সততম নর সর্বজরনাসাদ সর্ববেদি বিনাশানাম কোটি তীর্থে ফলতস্য লভ্যতে নাত্র সংশয়ম জয়া মে জাগ্রত পাত বিজয়পুত্র পৃষ্ঠত নারায়ণে শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদিত উগ্রচণ্ডা পতাঙ্গে পরমেশ্বরে বিশালক্ষ্মী মহামায়া কৌমারী শঙ্করী শিবা চক্রণী জয়ধাত্রী চ রণমত্ত রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রা কালী মহাদুরে নারসিংহে চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপদা ভয়ঙ্করী মহারুদ্রে মহাভয় বিনাশিনী। ওমিতি ব্রহ্মযমলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাচত্রম সমাবতম। আদ্যাস্তপ অনুবাদ। হে বশ্য মহাফলপদ, আদ্যাচত্র বলিব শ্রবণ করো। যে সর্বদা ভক্তিপূর্বক ইহা পাঠ করে সে বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তাহার মৃত্যু ও ব্যাধির ভয়ে থাকে না। অপুত্রা 3 পক্ষকাল শ্রবণ করিলে পুত্র লাভ করে। ব্রাহ্মণের মুখ হইতে 2 মাস কাল শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। 6 মাস কাল শ্রবণ করিলে মৃতবশ্যা নারী জীববশ্যা হয়। ইহা পাঠ করিলে নৌকায় সংকটে ও যুদ্ধে জয়লাভ হয়। লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না। রাজস্থানে নিত্য জয়ী হয় এবং সর্বদেবতা সন্তুষ্ট হন। হে মাতঃ, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী বৈকুণ্ঠে অম্বিকা যমালয়ে কালকুবর ভুবন শোভা অগ্নিকুণ মহানন্দা বায়ুকুণ মৃগবাহিনী নৈরিত্য রক্তচন্দা অশ্বানাম শূলধারিণী পাতালে বৈষ্ণবে রূপা সিংহলে দেবমোহিনী মণিদ্বীপে সুরচা লঙ্কায় ভদ্রা কালিকা সেতুবন্দে রামেশ্বরী পুরুষোত্তমে বিমলা উণ্ডদেশে বিরজা নীলপর্বতে কামাখ্যা বঙ্গদেশে কালিকা অযোধ্যায় মহেশ্বরী বারাণসীতে অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রাকালী বজে চেষ্ট কাত্যায়নী দ্বারকায় মহামায়া মথুরা মাহেশ্বরী। হে মাতঃ, তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপ, সমুদ্রে বেলাভূমি শুক্লপক্ষের একাদশী, তুমি দক্ষের দক্ষযজ্ঞ বিনাশিনী কন্যা, তুমি রাবণ ধ্বংসকারিণী, রামের জানকী, তুমি চণ্ডমণ্ডবধকারিণী এবং রক্তবীজ বিনাশিনী, তুমি নিশুম্ভ শুম্ভমথিনী ও মধুকৈট ঘাতিনী, তুমি বিষ্ণু ভক্তি প্রদা সর্বদা সুখদা ও মুখদা দুর্গা। হে মনুষ্য, এই পবিত্র আদ্যাস্তব যে সর্বদা পাঠ করে তাহার সর্ববিধ জ্বরের ভয় থাকে না এবং সর্বব্যাধি বিনাশ হয়, তাহার কোটি তীর্থের ফল লাভ হয়, ইহাতে সন্দেহ নাই। জয় আমার সম্মুখ ভাগ, বিজয় আমার পশ্চাৎ ভাগ, নারায়ণী মস্তক ভাগ এবং সিংহবাহিনী আমার সর্বাঙ্গ রক্ষা করুন। শিবদূতী উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালাক্ষ্মী মহামায়া কুমারী শঙ্করী শিবা জয়ধাত্রী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রা কালী মহাদরে নারসিংহে চ বারাহি সিদ্ধিধাত্রী সুখপদা ভয়ঙ্করী মহারুদ্রে মহাভয় বিনাশিনী আমার সমস্ত প্রত্যঙ্গ রক্ষা করুন। ওমিতি ব্রহ্মজামলে ব্রহ্মণার সংবাদে আর্ধাচত্তম সমাবতম প্রণাম। ওম অচত্তম কেশবম বিষ্ণুম হরিম সত্যম জনার্দনম হংস নারায়ণ এতমষ্টকম শুভম। ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যক্তমেন চরাচরম তৎপদম দর্শিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরন্धस्य জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনাত্রাণায় পরিত্রাণায় সর্বাতীর্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সুহা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দকে দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেব মহাত্মানাম মহাযোগেশ্বরম হরিম মহাপাপম হরম দেবম মহাকায় নমো নমো। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদভাষয়ে নমস্তে জলশায়িনী নমস্তে কেশবান্তে বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।